বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়েমেনের নরম মাটির ঘরে এক তরুণ থাকেন, নাম উয়েস করনী রহিমাহুল্লাহ। ছোটবেলাতেই বাবাকে হারিয়েছেন, চোখে কম দেখেন, এক বৃদ্ধা মাকে নিয়ে তার ছোট সংসার। বাজারে কাপড়ের দোকানে দিনভর খেটে যা উপার্জন তাই দিয়ে দুজনের খেতে পড়তে চলে। মাঝে মাঝে প্রতিবেশীর ভেড়ার পাল চাড়াতে যান। ক্লান্ত হলে গাছের ছায়ায় বসে দূরে তাকিয়ে থাকেন। নিঃশব্দে দুরুদ পড়েন প্রিয় নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে। একদিন তিনি সিদ্ধান্ত নিলেন মদিনায় যাবেন। মাকে বললেন, আমা, একবার যদি প্রিয় নবীজির মুখখানি দেখে আসতে পারতাম। মা স্নেহে বললেন, যাবি বেটা, তবে একদিনের বেশি থাকতে পারবি না, আমি তোকে ছাড়া পারি না। ওয়েস রহিমাহুল্লাহ অঙ্গীকার করলেন। ধুলোমাখা পথ, পায়ে জরুক, তবু হৃদয়ে আলো। অবশেষে মদিনায় এসে দরজায় কড়া নাড়লেন। ভেতর থেকে জানানো হল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে নেই। তিনি চৌখাট ধরে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে রইলেন। চোখে জল টলমল করল, কিন্তু অঙ্গীকার বড়। বৃদ্ধা মায়ের কথা মনে পড়ে ফিরে গেলেন। তার কাছে প্রেম মানে ছিল আনুগত্য, মায়ের কথা রাখা। বছর কয়েক পর হজের ময়দানে এক অলৌকিক দৃশ্য। খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা এবং আলী রাদিয়াল্লাহু তাআলা মানুষের ভিড় ভেদ করে একজন গুমনামা বান্দাকে খুঁজছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বলে গিয়েছিলেন, ইয়েমেন থেকে ওয়েস নামে একজন আসবে, মায়ের সেবক। তাকে পেলে তার কাছে ক্ষমা চাইবে, তার দোয়া কবুল হয়। অবশেষে তারা এক সরলদেহী বিনয়ী মানুষকে পেলেন। তুমি কি ওয়েস? তিনি মাথা নত করে বললেন, জি। তোমার ডান হাত দেখাও। হাতে ছোট্ট সাদা দাগ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণিত ঠিক সেই নিদর্শন। উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ওয়েস, আমাদের জন্য দোয়া কর। ওয়েস রাহিমাউল্লাহ কেঁপে উঠলেন, আমার মতো মানুষের দোয়া? এটাই তো নবীজির নির্দেশ, বললেন উমর রাদিয়াল্লাহু তাআলা। তখন তিনি হাত তুললেন। তার দোয়া ছিল নরম বৃষ্টির মতো, উম্মতের ক্ষমা, হেদায়েত, রহমত। যারা শুনেছিল তাদের অন্তর নরম হয়ে গিয়েছিল সেদিন। জনশ্রুতি আছে, সাগরে ঝরে পড়া একদল যাত্রী যখন প্রাণ আতঙ্কে কাঁপছিল, দূরে এক আল্লাহ প্রেমিককে দেখেছিল পানির ওপর দাঁড়িয়ে নামাজ পড়তে। দুনিয়ার মোহ ছাড়ো, বিসমিল্লা বলে নেমে এসো। বলতেই তারা মাল দুনিয়া ছেড়ে পানিতে নামল, অথচ কেউ ডুবল না, যেন শুকনো জমিনের ওপর হাঁটছিল।
পরে তারা খাদ্যশস্য সহ নৌকা তীরে পেয়ে মদিনার গরিবদের কাছে পৌঁছে দেয়। এমন সব কাহিনী ওয়েস করনী রহিমহুল্লার সঙ্গে লোকমুখে জড়িয়ে আছে, যার মূল সুর একটাই: গোপনে ইবাদত, মায়ের খাদমত আর উম্মতের জন্য।
Panna.
মদিনায় সাহাবাগণ যখন তার কাছে নবীজির সায়ের শামাইল জানতে চাবেন, তিনি এমন ভালোবাসায় প্রিয় নবীর মুখাবয়ব বর্ণনা করলেন যে অনেকে অশ্রু থামাতে পারেননি। শেষে উয়েস রাহিমহুল্লাহ বলেছিলেন, আমাকে মদিনার সীমানার বাইরে রেখে আসুন, এই মাটির প্রতিটি কণা আমার হৃদয় কাঁপিয়ে দেয়। তিনি ছিলেন এমন, তবু প্রেমে পড়েছেন, খ্যাতি চাননি, তবু দোয়ার বরকতে মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। বুস্তামের এক শীতার্ত রাত, ঘরে ক্ষীণ প্রদীপ, বাইরে কুয়াশা। মায়ের স্নেহ মাখা ডাক, বেটা একটু পানি দেবে? বায়েজিদ রহিমাহুল্লাহ ছুটে গেলেন, কূপ থেকে পানি তুলে ফিরলেন, দেখলেন মা ঘুমিয়ে পড়েছেন। তিনি ভাবলেন, জাগাব না, আবার শুয়েও পড়ব না, মা জেগেই পানি চাইবেন। গ্লাস হাতে তিনি দাঁড়িয়ে রইলেন। শীত বাড়ে, আঙুল কেঁপে ওঠে, চোখে ঘুম চেপে আসে, তবু নড়লেন না। ভরে আজান উঠল। মা জেগে পানি খেয়ে কপালে হাত রেখে দোয়া করলেন, আল্লাহ তোমাকে তার বন্ধুদের নেতা করুন। লোক মুখে আছে, সেই দোয়ার বরকতেই তার অন্তরের দরজা খুলে গিয়েছিল। ইবাদতে তৃপ্তি, জিকিরে মধুরতা, জ্ঞানে উজ্জ্বলতা। তিনি ছিলেন অহং ভাঙার সাধক। বৃষ্টির পরে কাদামাটির পথে হাঁটতে গিয়ে সামনে ভেজা কুকুর দেখলে জামা গুটিয়ে সরে দাঁড়াতেন। মুরিদরা অবাক, হুজুর? তিনি মৃদু হেসে বলতেন, আমি কুকুরটাকে নয়, আমার অহংকে সরাচ্ছি। কে জানে মালিকের দরবারে সেই আমার চেয়ে ভালো হয়ে যায়। তার কাছে আধ্যাত্মিকতা মানে ছিল নিজেকে ছোট করা, রাব্বিকে বড় করে দেখা। একসময় তিনি মক্কা মদিনার পথে দীর্ঘ সফরে বের হলেন। মানুষের ভিড় যখন বাড়তে শুরু করল, তিনি খ্যাতি এড়াতে নিজেকে আড়াল করলেন। রমজানের দিন দূর সফরে তিনি প্রকাশে রুটি খেলেন। মানুষ ভাবল তিনি নিয়ম ভাঙছেন, কিন্তু আলেমরা জানে মুসাফিরের জন্য এতে রুখসত আছে। তিনি চেয়েছিলেন মানুষের ভিড় নয়, শুধু আল্লাহর সন্তুষ্টি। একদিন জনপদে খরা পড়ল। মানুষ দল বেঁধে বৃষ্টি প্রার্থনার নামাজ পড়ল, তবু আকাশ নীরব। তারা বায়েজিদের কাছে এল। তিনি চুপচাপ মাথা নত করে বললেন, তোমরা বাড়ি যাও। মানুষ যখন ফিরল, তখনই নীল আকাশে কালো মেঘ জমল, মুষলধারে বৃষ্টি নামল। পরে এক বৃদ্ধা এসে বললেন, হুজুর, আজ থেকে সবাই জানবে আপনি কত বড় ওলি। তিনি কেঁদে ফেললেন, আল্লাহ আমাকে রক্ষা করুন আত্ম অহংকার থেকে।
সেই বৃদ্ধাকে তিনি জীবনের সেরা নসিহত দাতা বলে মানতেন। তার জীবনে ছিল কিছু বিস্ময়কর মুহূর্ত। কখনো জিকিরের হালে তার মুখ দিয়ে বেরিয়ে যেত, যার ব্যাখ্যা তিনি দিতেন, এ আমি আমার নয়। যখন অন্তর আল্লাহর নূরে ভরে যায়, তখন বান্দার আমি লীন হয়ে যায়, তারই মহিমা প্রতিফলিত হয়। আবার কখনো পথের কুকুরের সামনে তিনি কেঁপে উঠতেন, আমি বাইরে পবিত্র, ভেতরে অপবিত্র। তুমি বাইরে অপবিত্র, ভেতরে হয়তো নির্মল। শেষ বেলায় তার জিহ্বায় ছিল শুধু আল্লাহর নাম, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। তিনি বলতেন, হে আল্লাহ, আমি আপনার দরবারে অকৃতজ্ঞ নই, আপনি যেভাবে চান আমায় গ্রহণ করুন। ধীরে ধীরে তার রুহ শান্তির সাথে যাত্রা করল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাহি রাজিউন। মানুষের চোখে জল, কিন্তু অন্তরে প্রশান্তি, কারণ তার জীবন শেখায় আল্লাহর পথে বিনয়ই আসল অলঙ্কার।
উয়েস করনী রহু আমাদের শেখান, মায়ের খিদমতির শ্রেষ্ঠ প্রমাণ, খ্যাতির চেয়ে ইখলাস বড়। বায়েজিদ বস্তামী রহ শেখান, এক গ্লাস পানির পেছনের ভালোবাসাই বান্দাকে অলিদের সারিতে পৌঁছে দেয়। অহং ভাঙা ও আদব রক্ষা আধ্যাত্মিকতার দরজা খুলে দেয়। দোয়া: হে আল্লাহ, আমাদের অন্তরে মায়ের খিদমত, বিনয়, ইখলাস, নবীপ্রেম ও আপনার জিকিরের মধুরতা বসিয়ে দিন। উয়েস করনী রহ ও বায়েজিদ বস্তামী রহর জীবনের বারাকাত আমাদের জীবনে নাজিল করুন। আমিন।